যে আমরা তাকে আবার একটা স্বরতন্ত্র চাই না আমরা চাই নতুন বাংলাদেশ গ্রহণ করতে চাই এটা খুব গুরুত্বপূর্ণ বুঝতে পারে ফলে সময় নেই সময় নেই বলা চা ভয়ঙ্কর অপরাধ বলে মনে করি অবাক না আচ্ছা আমি একটা যেটা বলতে চাই যারা যারা বিএনপিকে ভালোবাসেন এখানে কে কে হাত তো নেন আমি বুঝতে চাই না আমি এটা বলতে চাই গুরুত্বপূর্ণ আপনারা কি যে আপনারা কি চান যে আমরা একটু সামনে গিয়ে যাই চাইতেন আমরা কি একটা আমলি হব নাকি আমরা বাংলাদেশকে প্রতিষ্ঠা করব আল্লাহ আল্লাহ আচ্ছা জিয়া রহমান বলছেন নতুন বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ আপনাকে বিশ্বাস করেন না তার নতুন বাংলাদেশ গঠন করতে হবে গঠন শব্দটি গঠন প্রতিষ্ঠান গঠন জিয়া রহমান গঠন করতে চেয়েছেন আমি তার চেতনার সঙ্গে একমত শুনুন যদি আপনারা আমাকে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার এই চেতনার সঙ্গে কাজ করতে না দেন আপনি যার কথা বলেন আমি শুনব না আপনি বিএনপিকে ক্ষতি করবেন আমার করে বক্তব্য দিয়া এমন কিছু বলে যেটা বিরোধী সাধারণ জনগণ ভুল বুঝবে এতদিন তারা ভুল বুঝতেছে সারা পৃথিবীতে ক্যাম্পেইন চলতেছে বিএনপি জামাত নাকি ক্ষমতা দখল করতেছে এই যে ভুল ধারণা এই যে বিভিন্ন রকম বাড়িগুলো দিচ্ছে অন্য রাজ্য চাঁদাবাজি এগুলো সব বিএনপি করতেছে এগুলো শুনতে কি ভালো লাগছে আপনাদের আচ্ছা তাহলে আমাদের কথা শুনতে হবে আমরা বুদ্ধিজীবী বুদ্ধিজীবী মানে এই না বুদ্ধি দাস না দলের দাস না দলের কোনো দাস না ফলে যেটা বলেছি আমি একটা জিনিস শুনে আপনাদেরকে আমাদের যিনি স্থায়ী কমিটির সদস্য যখন তারেক সাহেব একটা বক্তব্য দিয়েছে পাবলিক যদি তিনি পাবলিক না দিতেন এটা পাবলিকলি বলার কোনো প্রয়োজন না তার পাল্টা স্থায়ী কমিটি থেকে একজন বলেছে তিনি নাম বলেন নাই তিনি বলেছেন আমি পড়ে শোনাচ্ছি মাত্র অল্প কদিন দিন হলো একটি সরকার হয়েছে এখনই বিএনপির সময় বেঁধে দেবে তা এই চাপের তো দরকার নাই যে নির্বাচন দেন নির্বাচন এটা দরকার নাই কারণ আমি এই জন্য আপনাদের আগেই বলেছি কারণ যদি এই সরকারে বিএনপির উপস্থিতি জনগণ আকারে থাকতে হয় তারা আমাকে আপনাদেরকে সমর্থন করতে হবে সে সমর্থন করতে হলে প্রথমত আপনাদেরকে স্লোগান তুলতে হবে যে ডক্টর ইউনিশের কাছে আপনারা অবিলম্বে ক্ষমতা হস্তান্তর করেন চুপকে পঠাতে পারেন আপনারা এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যত রকম আওয়ামী দালাল আছে এমনকি বর্তমান সরকার যদি কোনো আওয়ামী দালাল থেকে থাকে তাদেরকে বরখাস্ত করেন আপনি কি চান না আপনি কি চান না এমন সরকার যারা আজকে গাজীবের মতো লোকের জেল খেটে এসেছে আমার বন্ধু দীর্ঘকালের বন্ধু একজন মুক্তিযোদ্ধা এই যে একটা মানুষটা এই মানুষটা দেখা করতে দেন না এই ধরনের কি কোনো আপনি এই কোনো উপদেষ্টাকে চান তা আমাকে তাহলে সংখ্যা করতে আপনারা অভিমান করলে চলবেন আপনারা আমার কথা অভিমান করলে চলবেন আগে কিন্তু অনেক ভুল হয়েছে আগে কিন্তু ভুল করা যাবে না তাহলে কথাটা কী হবে আমাদেরকে একটা পরিষ্কার একটা অবস্থান নিতে হবে অবস্থানটা হয়েছে আমরা নতুন দেশ গঠন করতে চাই এবং নতুন গঠনতন্ত্র গঠন করতে চাই যেটা রহমান দেশ খুব সুখা কথা এটার মধ্যে কোনো জড়িত কিছু নেই তাহলে জিয়া রহমান কি দেশে এখানে কারা কারা আছেন উনি জমা মুখস্ত আছে বলেন না কারা আছেন উনি জমা মুখস্ত আছে নাই আপনাদের তা আপনি কি দল করেন আমার চেয়ে বেশি দল আপনি কি জানেন যে জিয়া রহমান হাজির তিনি ছিলেন কোথেকে হাজির হয়েছিলেন উনি ক্যান্টন থেকে আসছেন নাকি সৈনিক এবং জনতার মৈত্রী তিনি ছিলেন প্রতি আপনি কি জানেন আপনি কেউ জানেন না জানেন কারণ কিছু বহিমান করছে বিএনপি আমাকে শেখাবেন না রক্ষা করতে রক্ষা করতেছে প্রত্যেকটা মূর্তি ইডিও ইন্টেলেকচুয়ালি আমাদেরকে করতে হচ্ছে সামনে দাঁড়িয়ে আমরা অত্যাচারিত হয়েছি আমরা শেখ তো অপমানিত হয়েছি পদে পদে আর এখান থেকে আপনারা চলে যাবেন আমি ছোট্ট একটা কথা বলার জন্য শুনেন নাই এটা তো আমি সহ্য করব না আপনারা কারা এই যে চলে গেলেন থেকে এখান থেকে চলে গেছেন কেন এটা ঠিক না তো তাহলে আমরা যেটা করতে চাই সেটা খুব সিম্পল আমরা যদি কোনো ভুল করে থাকি এই ভুল তো আমরা শোধ রাখবো নাকি যারা জনগণের কাছে গ্রহণযোগ্য হতে পারে দ্বিতীয়ত তরুণ ছাত্ররা যেটা করেছে তারা তো ভালো কথা শুনতে চায় বিএনপি তারা তো সাপোর্ট চায় ওদের সমর্থন চায় তাহলে যখন আপনি চাপ দেবেন ক্রমাগত পাবলিকলি আজকে যদি একটি নির্বাচন দেয় ধরুন ছ নিবেদন দেন আপনি কি আওয়ামী লীগকে করতে দেবেন না দেবেন কেন আপনি গণতন্ত্রে চান আপনারা বলছেন দলীয় নির্বাচন না আপনারা নির্বাচন খুব ভালো তাহলে রাষ্ট্রটা গঠন করতে দেন তাহলে আগে আমার একটা রাষ্ট্র আপনাদেরকে গঠন করতে দেন যে রাষ্ট্রের মধ্যে থাকবে না। আমাদের প্রথমেই বলেছি আজকা যুদ্ধ করছে বাংলাদেশে যারা শত্রু আর যারা বাংলাদেশ চায় যারা শত্রু ওদেরকে বাংলাদেশে আনছে না এবারেও ফ্যাসি যদি আনতে না চান তাহলে এমন একটা রাষ্ট্র গঠন করেন যে রাষ্ট্রে ফ্যাসিস যা কোনো দিনে আসতে পারে ঠিক আছে এই জন্য গঠন ভারতের ইতিমধ্যেই কাপনি শুরু হয়ে গেছে কারণ ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক আইনে এবং দ্বিপাক্ষিক আইনে কোনো ক্রিমিনাল যদি ভারতে যায় তাকে ফেরত দিতে হবে এবার তিনি যখন ফেরত আসবেন তিনি ক্রিমিনাল হিসেবে তাহলে এটা যদি আপনারা করতে দিতে চান তাহলে এই এখন যে দুর্বলতা আছে রাষ্ট্রে এটাকে আগে সংশোধন করে চুপুকে রেখে কি আপনারা এটা পারবেন করতে ওকে যদি না পারেন তাহলে দয়া করে যে জনগণের নির্বাচিত যিনি প্রতিনিধি আকারে ক্ষমতা আছেন তার হাতকে শক্তিশালী করেন তাকে প্রধান তৈরি করেন এবং এটা বলতে পারেন যে আমরা যেহেতু স্বরতন্ত্রের ভয় পাইছি আমরা ঘর পোড়া রঘু কি ঘর পোড়া গরু ওই সিদ্র মেঘ দেখতে ভয় লাগে আমাদের তাহলে আমরা একটা কাউন্সিল চাই একটা ন্যাশনাল কাউন্সিল যাকে প্রেসিডেন্টকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি প্রেসিডেন্ট যদি ভুল পথে যায়। তাহলে যেন তাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি প্রেসিডেন্ট যদি কোনো একটা ভুল উপদেশটাকে যেন রাখে যেন আমরা বটহাস্ত করতে পারি তাহলে আপনারা কনস্ট্রাকটিভ আলোচনা গঠনমূলক আসবেন আসেন ছাত্ররা আপনাদের সঙ্গে হাত মেলাবে আর যখনই গঠনকার আসবেন না তারা ভয় পাবে যে আমরা আরেকটা আওয়ামী আনতে চাই না তাহলে বিএনপি প্রমাণ করতে হবে আমরা আরেকটা আওয়ামী লীগ হব না আমরা আওয়ামী লীগ না হলে কি করে কথা বলতে হবে যে আমরা মনে করি ডেফিনেটলি আমাদের জনগণের সার্বভৌম ক্ষমতার প্রতি ডক্টর ইউনুস আমরা তাকে অবিলম্বে দেশের প্রেসিডেন্ট বানাতে চাই চুপক্ষে তিনি বরখাস্ত করে দেবেন এবং তিনি আমাদের জনগণের প্রেসিডেন্ট আকারে থাকবেন এবং শেখ হাসিনাকে অবিলম্বে দেশে করে আনবেন আমরা তার বিচার চাই এবং তার সঙ্গে সঙ্গে আপনারা কী কথাটা বলবেন আমাদের কথা হচ্ছে আমরা যেহেতু মনে করি আমরা আরেকটা স্বরতন্ত্র চাই না একজন ব্যক্তির শাসন চাই না আমরা একটা ন্যাশনাল কাউন্সিল চাই যাতে প্রেসিডেন্ট সেখানে জবাব দিয়ে প্রতিবাদ থাকে এগুলো হলো কনস্ট্রাকটিভ এগুলো হলো গঠনমূলক এখন যদি আমরা অন্য কথা বলি তাহলে কিন্তু এটা গঠনমূলক হলো না যা নির্বাচন দাও তিন মাসের মধ্যে দাও ছ মাসের মধ্যে দাও এটা গঠনমূলক হয় না আর কিছু না আমার চেয়ে বেশি তার কে কেউ স্নেহ করে না আমার চেয়ে বেশি তার প্রতি দরদ আপনাদের কারণে কেন কারণ আমি আচ্ছা আচ্ছা আমি প্রত্যাহার করেছি আমি অর্থার কারণ আমি দেখেছি তার উপর কি অত্যাচার করে আমরা চাই আপনাদের মনে অনেক কল্পনা আছে অনেক আশা আছে অনেক বাসনা আছে তেমনি আমিও চাই একটা বাংলাদেশের নেতৃত্ব দেবার মতন গ্রহণযোগ্য সকলের কাছে সকলের কাছে গ্রহণযোগ্য আকাশে আস বিএনপির কাছে গ্রহণযোগ্য গ্রহণযোগ্যের যথেষ্ট না আগামী যে তরুণরা গণ করেছে তাদের কাছে গ্রহণযোগ্য হতে হবে কারণ এমন কিছু করা যাবে না যাতে এই বিভেদটা তৈরি হয় আমাদেরকে একসঙ্গে থাকতে হবে